প্রিয় দর্শক, প্রকৃতির গল্পে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন সময় প্রকৃতির গল্পে আমি নানান ধরনের গাছ, প্রকৃতির বিভিন্ন অংশ আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি গাছ দেখাবো আপনাদেরকে, যে গাছটি সব জায়গায় পাওয়া যায় এবং এই গাছের গুণাগুণ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই সাধারণ একটি গাছের এত গুণ। আর এই গাছটি হচ্ছে এই যে হাতিশুর বলে সবার কাছে পরিচিত।
প্রকৃতি আমাদের অনেক মূল্যবান উপহার দিয়েছে। তার মধ্যে গাছপালা মানুষের জীবনের অপরিহার্য অংশ। কিছু গাছ শুধু ছায়া বা সৌন্দর্য দেয় না, ঔষধ হিসেবেও কাজে লাগে। তেমনই এক উপকারী ভেষজ গাছ হলো হাতিশুর গাছ। এই গাছটি আমাদের দেশে গ্রামীণ এলাকায় খুব পরিচিত। ফুলের আকৃতি হাতিশুরের মতো হওয়ায় একে হাতিশুর বলা হয়। হাতিশুর একটি ছোট আকারের ভেষজ গাছ। এটি সাধারণত 30 থেকে 60 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতা ডিম্বাকৃতি, খানিকটা রুক্ষ এবং সবুজ রঙের। গাছের ডগায় ছোট ছোট সাদা হালকা বেগুনি ফুল ফোটে। ফুলগুলো সর্পিল বা বাঁকানো শীষে ধরে, যা দেখতে অনেকটা হাতির শুঁড়ের মতো। হাতিশুর গাছ বাংলাদেশে প্রায় সর্বত্রই দেখা যায়। এটি আর্দ্র ও উষ্ণ আবহাওয়ায় ভালোভাবে জন্মে। মাটির বিশেষ যত্ন ছাড়াই এটি বুনোভাবে জন্মাতে পারে। হাতিশুর গাছের সবচেয়ে বড় গুণ হলো এর ভেষজ বা ঔষধি ব্যবহার। বহুদিন ধরে এটি লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে এসেছে। পাতার রস ক্ষত বা ঘা বা চুলকানি বা ত্বকের রোগ সরাতে ব্যবহার করা হয়। পাতা বেটে কপালে লাগালে জ্বর ও মাথা ব্যথা কমে। এর মূল ও বীজ মূত্র সংক্রান্ত সমস্যা, জন্ডিস ও চোখের প্রদাহ নিরাময়ে উপকারী। অনেক এলাকায় গবাদি পশুর ত্বকের ঘা বা সংক্রমণেও এর রস লাগানো হয়। কেউ কেউ এটি জ্বরনাশক ও কৃমিনাশক ও হজমে সহায়ক হিসেবে ব্যবহার করে। যদিও হাতিশুর একটি উপকারী ভেষজ গাছ, তবে এর ভিতরে কিছু রাসায়নিক যৌগ থাকে যা বেশি পরিমাণে খেলে লিভারের ক্ষতিও করতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া বা ব্যবহার করা ঠিক নয়। ভুলভাবে ব্যবহার করলে এর উপকারের পরিবর্তে ক্ষতিও হতে পারে। হাতিশুর গাছ শুধু একটি ওষুধি গাছ নয়, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি এবং লোকজ চিকিৎসার একটি অংশ। এটি প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়, মাটির গুণাগুণ রক্ষা করে এবং জীববৈচিত্র্যের ভারসাম্য বজায় রাখে। এছাড়া এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিতে প্রতিটি গাছেরই একটি বিশেষ উপকারিতা আছে। সব মিলিয়ে বলা যায় হাতিশুর গাছ প্রকৃতির এক মূল্যবান দান। এটি যেমন সহজে জন্মে ও সুন্দর দেখতে, তেমনি মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে সঠিক জ্ঞান ও চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সঠিকভাবে ব্যবহার করতে পারলে হাতিশুর গাছ আমাদের জীবনে এক প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার হিসেবে কাজ করতে পারে। প্রিয় দর্শক, প্রকৃতির গল্পে হাতিশুর নিয়ে কথা আমার আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় বা অন্য কোনো উদ্ভিদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।